এই কিন্তু আজকে খবর আছে, এই অনেক মানুষ আছে দেখেন বাইরে কিন্তু আজকে খবর আছে, যদি এটার মধ্যে ফল পাই ভাই।
একবার ডাইরেক্ট ভাই, কোনো ভেজাল নাই।
না ভেজাল স্যার, আপনি কেমনে পঞ্চাশ টাকা দেন? আসলে সত্য কথা বলেন।
হ্যাঁ,
আমরা ভিডিও দেখি যে এখানে কুত্তায় নাকি মুখ দিয়ে রাখে খাওয়া এরকম, এটা কি আপনি খাইতে পারবেন? আসসালামু ভাই, আপনার কাছে কি চিকেন ফ্রাই আছে?
ওয়ালাইকুম আছে ভাই,
দেন তো একটা
তারপর হাতটা দিয়ে
চিকেন ফ্রাই। কত করে দিতেছেন?
পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা?
হুম, একবার ডাইরেক্ট ভাই, কোনো ভেজাল নাই।
কি বলেন? না ভেজাল স্যার, আপনি কেমনে পঞ্চাশ টাকা দেন? আসলে সত্য কথা বলেন।
হ্যাঁ, এটা মুরগির রান ভাই, একটা মুরগি তিনশো টাকা দেয়, চারশো টাকা দিয়ে কিনতে কিনি
কালকে কালকে বিকেলে আমি একটা রেস্টুরেন্টে খেলাম, এটা একশো পঞ্চাশ টাকা নিছে।
ভাই। রেস্টুরেন্টের হিসাবে ফুটপাতে করবেন না, কারণ রেস্টুরেন্টে দশটা পোলা পান খালে, তারপরে কারেন্ট ভাড়া আছে, ওনারা পাঁচ লাখ দশ লাখ টাকার সিকিউরিটি দিয়ে আগে টাকা দিয়ে তারপরে দিতে হয়, আর আমাদের কোনো সিকিউরিটি নাই।
আচ্ছা,
এই যে স্ট্যান্ডে আছি
এটা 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 ভাই কোনো ভেজাল নাই তো?
কোনো ভেজাল নাই।
যে অনেকে বলে, অনেকে আমরা ভিডিও দেখি যে এখানে কুত্তায় নাকি মুখ দিয়ে রাখে খাওয়া এরকম।
না না ভাই, এরকম না। আমি ডাইরেক্ট আমি আমি ডাইরেক্ট মুরগির রান।
ভাই ভাই আপনি সৎভাবে বলবেন, এটা কি আপনি খাইতে পারবেন এখন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই খাইতে পারবো না কেন,
আপনি যদি দেখি আপনি খাইতে পারবেন? দর্শক দেখেন, এই যে একটা চিকেন ফ্রাই, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ বলছে যে উনি খাইতে পারবে, আমি আজকে ওনাকে নিয়ে আমি খাবো এই চিকেন ফ্রাইটা। ভাই আপনি আপনি একটু ভাঙেন।
সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই, মুখটা খুলে গিয়ে নেই, পান খাইছি তো,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আমি দর্শক আগে ভাঙি খাই, তারপর বাইরেও খাওয়ামো। যদি আসলে এটার মধ্যে কোনো ফল পাই তাহলে ভাই বাইক হয়ে গেল। ভাই কিন্তু আজকে খবর আছে, অনেক মানুষ আছে দেখেন বাইরে কিন্তু আজকে খবর আছে, যদি এটার মধ্যে ফল পাই ভাই।
কোনো ভেজাল নাই ভাই, অবশ্যই খাবো ভাই।
ভাই আপনি খান।
এই যে রান দেখছেন, এই যে এই এই যে মুরগির রান, কোনো ভেজাল নাই ভাই আমার এই রানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাংসটা নেন, আপনি মাংসটা নেন। হম ভাই এগুলো কোন থেকে আনেন? কোথা থেকে?
দোকান থেকে কিনি মুরগি।
দোকান থেকে কিনেন?
হ্যাঁ,
কয়টা আনছিলেন লেগ পিস আজকে?
আজকে একটু শর্ট আনছিলাম ভাই। মুরগি মনে করেন যে আমি শুক্রবারে মনে করেন যে মুরগি যে কটা সারা সপ্তাহ কাটি, তার থেকে মুরগির রানটি মনে করেন শুক্রবারে ব্যবহার করি বেশি, শুক্রবারে চলে বেশি।
হুম, আচ্ছা,
আর আর বাকিটা মনে করেন যে মুরগির রান বেশি একটা চলে না, শুক্রবার আর বৃহস্পতিবারে চলে, লোকজন বেশি থাকে, সেই হিসেবে শুক্রবার হিসেবে রানটি বেশি রাখে দিই।
মানে ছয়টাই বেশি আনছিলেন, এর চেয়ে বেশি চলে না?
হম, যার সাথে বেশি চলে ভাই, কিন্তু এখন আর একটাও নাই।
আছে কয়টা? আছে কয়টা? তা আপনার তারও বেশি আনার কথা ছিল।
এডি এডি চলবে, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতে ভাই।
অনেকেই যে বলে যে যে আপনার ফ্যাক্টরি থেকে আনে রান, যেগুলো পাস করা ফ্যাক্টরি থেকে, ওইগুলো আনেন না আপনি?
না ভাই, না না ভাই, এগুলো আমি নিজে মুরগি কিনি ভাই, দোকান থেকে মুরগি কিনে নিয়ে অর্ধেক খাই অর্ধেক বেচি।
আপনি কি নিজে মুরগি কিনা তারপরে এগুলা? আচ্ছা, ওই যে বাকি অংশগুলো আপনি নিজে ব্যক্তিগত ভাবে পারিবারিক ভাবে মানে ফ্যামিলিতে রান্না করেন?
হম, যেমন মূল্যের মুরগির কিলো থাকে, তারপরে কলজা থাকে, এগুলো আমি নিজেই খাই। খালি মুরগির ঠ্যাং আর রান আর মুরগির মাংস বেচা।
আর কোনো কিছু নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তো খাইলেন, আমরা তো সব সময় খাই, সবাই তো হয়তো ভালো লাগে, অনেকের খারাপ লাগে, আপনার কিরকম লাগছে?
হ্যাঁ, আমার কাছে ভাই ভালো লাগে। আমার এই দোকানের আপনি যেটাই দিবেন সেটাই আমার কাছে ভালো লাগে।
হুম। আপনি কি কখনো খাইছেন এই যে ছয়টা রান আনছেন আজকে আমার মাধ্যমে খাইলেন বা খাই খাওয়াইলাম, আপনি কি ব্যক্তিগতভাবে কোনো সময় ট্রাই করে দেখছেন যে এটা কিরকম লাগে?
এমন কোনো দিন নাই ভাই আমার এই বড়াটা আমি না খাই।
আপনি বাজে আগে নিজে খান?
হ্যাঁ, আমি নিজেও খাই, এমনকি আমার আশেপাশে বন্ধু বান্ধব যেটি আছে দোকানদার এগুলো খাওয়ায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা কাকার লগে কথা বলি। কাকা কি খাইছেন এগুলা?
খাইছিলাম একবার।
কিরকম লাগছে আপনার? ভালো লাগে? আপনার কি মনে হয় এগুলা কি কোনো ঝামেলা আছে, ভেজাল আছে?
আমরা তো মনে হয় এগুলো মানুষের যা ধরলো ইয়ার অভিজ্ঞতা থেকে যারা খারাপ খায় তারা খারাপ বলে, আর ভালো জিনিস যদি কেউ কেউ খারাপ বলে তারা সেটা তার আর তার সেটা তার হিসাব সে দেবে সেটা।
আচ্ছা, ও আচ্ছা, আপনার কি মনে হয় এগুলা কি খারাপ না?
অবশ্যই খারাপ না, এটা ভালো হবে এটা।
ভালো হবে তো ভাই?
আমি এই যাবৎ করলে ভাই দশ বছর আট বছর ধরে দোকানদারি করে এমন কোনো কাস্টমার নাই যে আমারে খারাপ মন্তব্য করছে, ভাই এই এই জিনিসটা খাইলাম বাসি, এরকম মন্তব্য করতে পারে না আজ পর্যন্ত।
হুম হুম। আচ্ছা,
কারণ আমি দিনেরটা দিন বেশি তো, মানে সবসময় চেষ্টা করি যে ভালো করার জন্য।
আপনি ঠিক আছে
এমনি তো ভাই ফুটপাতে মানুষে খায়, অনেক বিবেচনা করে, অনেক চিন্তা ভাবনা করে। আমি ভাই মনে করেন একদিনের মাল আরেকদিনও বিক্রি করি না, লগত মাল লগত মানে বেশি হলে পারা যদি ভালো থাকে তাহলে ফ্রিজে রাখে, আর যদি বেশি না হয় হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি নিয়ে খায় ফেলাই ভাই এমনি।
বিক্রি করেন না, যদি বেশি মানে বেশি হয় হুম ওটা ব্যক্তিগতভাবে ফ্যামিলি নিয়ে খাই ফেলে।
আর আমাদের এই বাজা মাল একটাও থাকে না ভাই, আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, যে বিষয়টা আমি দেখলাম এখানে দেখে আমি কিন্তু অবাক হয়েছিলাম যেটা আসলে পঞ্চাশ টাকায় কিভাবে দেয়। একটা রেস্টুরেন্টে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, একশো বিশ টাকা এরকম নেয়। তো আমি খাইলাম, বাইকেও খাওয়াইলাম, খারাপ হলে অবশ্যই সে খাইতো না। তো আমার কাছে ভালো লাগছে, সবই মোটামুটি ঠিক আছে, আপনারাও খাইতে পারেন। আমি ওই স্ট্রিট ফুড পছন্দ করি, আমি খাওয়ার চেষ্টা করি। ভাই আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন?
এই জায়গায় ভাই আট দশ বছর।
আট দশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইয়ে অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেস হলো চান্দোরা সুবর্ণ মসজিদের সামনে।
চান্দরা, গাজীপুর, কালিয়াকৈর, চান্দরা, সুবর্ণ মসজিদের সামনে।
চান্দোরা, হ্যাঁ, সুবর্ণ মসজিদের সামনে, এখানে আসলে পারে পাবে, সমস্যা নেই।
যদি কেউ খাইতে চায় তাহলে এখানে আসলে আপনাকে পাবে। দর্শক যারা যারা স্ট্রিট ফুড পছন্দ করেন, এখানে আসলে স্বাস্থ্যসম্মত ভাবেই কিন্তু, ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
রাশিদুল ভাই কিন্তু খুব সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত ভাবে এখানে স্ট্রিট ফুড তৈরি করেন। আমি ওই যে একটা চিকেন ফ্রাই নিলাম, লেগ পিস নিলাম, তো ভালো লাগছে সব মিলিয়ে। যারা যারা খেতে চান এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম।